আমি কিন্তু তোর জন্য ছেলে দেখা শুরু করেছি।
আগে তোর পাত্র দেখা। বেস্ট ফ্রেন্ড বিয়ে করতেছে, অথচ তার জামাইয়ের মুখটাই এখনো দেখলাম।
ছবিতে ভালো লাগবে না, সরাসরি দেখিস।
বিয়ে আমি করতেছি না, তুই করতেছিস, তোর ভালো লাগলেই হবে। এখন দেখা, ছবি দেখা, দেখা।
দেখাচ্ছি। হায়াত আছে, তাহলে কথা বলে আসি। হ্যালো।
কি যে একা বুকের ক্ষতটা ভীষণ ব্যথা লাগে।
আম্মু,
হ্যাঁ বল।
তোমার তানিমের কথা মনে আছে?
মন থাকবে না কেন?
রাহার সাথে তানিমেরই বিয়ে।
কি?
হ্যাঁ, রাহা তানিমকে অনেক পছন্দ করে। হ্যালো,
ঘুমাসনি এখনো?
শুয়ে পড়ছি, ঘুমাবো।
তাড়াতাড়ি ঘুমা, কাল তানিমের সাথে তোকে পরিচয় করিয়ে দিব। তানিমও এক্সাইটেড, আমার বেস্ট ফ্রেন্ডকে দেখবে।
রাহা।
হ্যালো,
কিরে, তুই কল ধরছিস না কেন?
শুয়েছিলাম, ফোন সাইলেন্ট করা ছিল।
তাড়াতাড়ি রেডি হ, চারটার সময় তানিমের সাথে দেখা হবে আমাদের।
আজ না গেলে হয় না?
কেন, আজ কি প্রবলেম?
কিছু না, ভাল লাগছে না।
কেন যেন মনে হচ্ছে আমার বিয়ে নিয়ে তুই খুশি না।
তুই সবসময় একটু বেশি বেশি ভাবিস। খুশি না হলে আমি দেশে আসতাম? হাবা গোবা।
তুই ফোন রাখ, আমি আসতেছি।
আম্মু,
বল।
রাহা আসতেছে, তুমি প্লিজ ওর সাথে কোনো কিছু শেয়ার করবা না।
ঠিক আছে, করবো না।
আমার গা ছুঁয়ে বলো।
বললাম তো বলবো না।
কি হয়েছে বল?
আরে কিছু না, শরীরটা ভাল লাগছে না।
দেখি, জ্বর আসছে? কই না তো, গা তো ঠান্ডা।
তুই আগের মতোই আছিস।
রেডি হ, বাইরে গেলে ফ্রেশ লাগবে। চল চল, তানিম অলরেডি রওনা করছে।
তোরা নিজেরা দেখা কর, আমি না যাই, আরেকদিন যাব।
দেখা করা লাগবে না, আমি তানিমকে বলে দিই আজ দেখা হবে না।
তুই দেখা করে আয়, উনি তো অলরেডি রওনা করে ফেলছে। পাগলামি করিস না।
আমি আগের মতোই আছি, কিন্তু তুই আর আগের মতো নাই। কোথায় আমার জামাইয়ের সাথে দেখা করার জন্য তুই এক্সাইটেড থাকবি তা না, উল্টা আমি তোকে জোর করতেছি। আর করবো না।
কল this না।
সরি, দেরি হয়ে গেল। আসলে ওর জন্য দেরি হয়েছে। আচ্ছা, মিট my best friend Tori, যে আমার লাইফের সবচেয়ে বেশি special. And this gentleman is Tanim, যার কথা আমি তোকে বলেছি।
হাই।
হাই।
বসেন। এই বস।
আমাদের পাস্ট যেন রাহার প্রেজেন্টে কোনো প্রভাব না ফেলে।
তুমি এতদিন কেন হারিয়েছিলে? কত খুঁজেছি আমি তোমাকে, কত আননোন নাম্বার, কত ফেক অ্যাকাউন্ট থেকে তোমাকে মেসেজ পাঠিয়েছি, তুমি পাওনি?
হ্যালো।
হ্যালো, লেহেঙ্গা রিসিভ করেছিস?
না, কাল আনবো, আজ ভাল লাগছে না বের হতে।
আমরা সয়াতে আছি, চলে আয়, ভালো লাগবে।
না, তোরা থাক, আরেকদিন।
আচ্ছা, তানিম সাহেবকে একটা হাই দে। তরি।
হ্যালো।
হ্যালো।
কেমন আছেন?
ভালো।
আপনি আসলে ভালো লাগতো।
আরেকদিন।
জি, দেখা হবে। আমি তোমার সাথে একটাবার দেখা করতে চাই।
পসিবল না।
প্লিজ তরি, জাস্ট একটা বার।
আরেকবার মেসেজ দিলে কিন্তু আমি তোমাকে ব্লক করে দিব।
তুমি কাল দেখা করবে আমার সাথে, আর যদি না করো তাহলে আমি নিজেই চলে আসবো রাহাদের বাসায়।
কেমন আছো?
কেমন থাকতে দিচ্ছ? কেন এমন করছো?
কেন করছে তুমি জানো না?
আমি কিছু জানতে চাই না। তুমি রাহাকে নিজে থেকে বিয়ে করতে রাজি হয়েছো, কেউ তোমাকে জোর করেনি।
হ্যাঁ, আমি নিজ থেকেই বিয়ে করতে রাজি হয়েছি। আগে সবকিছু ভুলে যেতে চেয়েছি, কারণ আমি অনেক অপেক্ষা করেছি তোমার জন্য। তুমি হুট করে ইউএসএ চলে গেছো শুনে প্রথমে কিছু ফিল না করলেও ধীরে ধীরে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ সব জায়গা থেকে তুমি আমাকে ব্লক করে রেখেছিলে। কত ফেক অ্যাকাউন্ট, কত আননোন নাম্বার থেকে আমি তোমাকে টেক্সট করেছি, আমি তোমাকে কল করেছি। নরম সরম তুমি এতই শক্ত হয়ে গেলে যে একটা রিপ্লাই পর্যন্ত দাওনি। আমি বিয়ে করে তোমাকে ভুলে যেতে চেয়েছিলাম, এটা সত্যি, কিন্তু সৃষ্টিকর্তা আমাদের আবারও দেখা করিয়ে দিয়েছে। কেন? কোনো না কোনো কারণ তো আছেই।
আমাকে জাস্ট একজন গেস্ট হিসেবে কনসিডার করো। বিয়ের পরদিনই আমি চলে যাব, প্লিজ।
চলে যেতে পারো, কিন্তু ভুলে যেতে কি পারবে?
আমি তোমাকে অনেক আগেই ভুলে গিয়েছি।
বিয়ে করনি কেন তাহলে? লোনলি ফিল করার পরেও কোনো রিলেশনে জড়াওনি কেন এত বছর?
স্টাডি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, সময় পাই।
আমিও তো ব্যস্ত ছিলাম, কই পারিনি তো ভুলতে। ব্যস্ততা হয়তো অনেক কিছুই ভুলিয়ে রেখেছে, কিন্তু তোমাকে না।
আমি আসি।
আমাদের সারা জীবন আফসোস থেকে যাবে তরি। আমি জানি এখনো তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এতক্ষণ তুমি মিথ্যে বলেছো, তোমার চোখ মিথ্যা বলেনি।
তুমি আমার সুখ স্বপ্ন আলো হাসি, ছোট করে বলি তোমায় বড় ভালোবাসি। তুমি আমার সুখ স্বপ্ন আলো হাসি, ছোট করে বলি তোমায় বড় ভালোবাসি।